নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে হলো আমার সুজি রানী, সুজি রানী টুকু। তো সুজি রানী অতিরিক্ত রোগা টিংটিঙে, অথচ আমার চিনি রানী কিন্তু ঠিকই আছে। তো যাই হোক, যদি আপনার ঘরেও যদি এরকম রোগা টিংটিঙে, মানে সব কিছু দেওয়ার পরেও মানে একেবারে বদনাম করার জন্য রেডি, এরকম যদি ডগি বাচ্চা থাকে যে কিছু খেতে দেয় না বোধহয়, তাদের কি করে ঠিক করা যাবে, কি করে তাদের চেহারাটাকে ঠিক বানানো যাবে, সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি নিয়েছি দুধ, আর এই দেখুন একটা ডিম, ঠিক আছে? এই দুধ আর ডিম এইগুলোকে এক জায়গায় করে দাঁড়ান দেখাচ্ছি। এই ডিমটাকে এইভাবে ফাটিয়ে নেব, নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুধ, দুধের সাথে কিন্তু এটা ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা একটু গরম আছে, মানে দুধ আর ডিম এটা কিন্তু একসাথে কিন্তু আমি মিশিয়ে নিলাম। এটা কিন্তু অনেকটা হাই প্রোটিন, এটা মানুষকেও খাওয়ানো যায়, মানুষও কিন্তু খেলে তার চেহারাটা ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন এই যে এইভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পরে চলুন দেখা যাক যে বাচ্চারা এটাকে কিভাবে পছন্দ করছে। আপনাকে কিন্তু এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? আম্মাই চলো চলো, কে খাবে? মাম্মাই খাবে, চলো। চিনি আম্মাই তুমি কম খাবে, চলো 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 চলো। দুম্বা ধাপা, আলে বাবা আলে বাবা আলে বাবা আলে বাবা, কে খাবে কে খাবে? তো যেগুলো খাবে সবাই খাবে, সবাই খাবে। দাঁড়াও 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 দাঁড়াও, সুজি খা, সুজি কেন, সুজি কেন, ঝট করে ঝট করে। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি ভীষণ পছন্দ সহকারে কিন্তু এটা খাচ্ছে। আর আমি যেটা বাঁচিয়ে রেখেছি এটা হলো আমার তোজো সোনার জন্য। এই যে আমার তোজো সোনা উঁকি মেরে দেখছে, হ্যাঁ এটা আমার তোজো সোনার জন্য। আর চিনিকে আমি একটু কমই দিলাম, কারণ ওর চেহারাটা কিন্তু বেশ ভালোই, ও অতিরিক্ত যাতে মোটা না হয়ে যায় সেজন্য কিন্তু ওকে আমি একটু কমই দিলাম। যেটা দরকার হলো এটা বেশিটা আমার এই সুজির জন্য, তো সেই জন্য ওকেই আমি কিন্তু একটু বেশি করে দিলাম। দাঁড়াও চিনি দাও, একটু দিই, একটু দিই, দাও, এখানে এসো, এখানে এসো, একটু দিই, একটু দিই, হ্যাঁ নাও।
নো। তো বুঝতেই পারছেন, যেহেতু যে ওই বাচ্চাটা অতিরিক্ত রোগা, ওই বাচ্চাটার চেহারাটা অতিরিক্ত খারাপ, সেই কারণেই কিন্তু আমি আমার সুজিকে একটু বেশি পরিমাণে দিলাম। ঠিক আছে, দাও, ছাড়ো, নাও, কেটে খেয়ে নাও। আর এটা থাকছে আমার তোজো সোনার জন্য। ওকেই যেহেতু এই যে বারবার বললাম আপনাদের, অ্যাকচুয়ালি বা এ তো অতিরিক্ত মোটা চেহারা তো ভালো নয়, সেহেতু তোজো সোনার চেহারা, আয় সরো, আসো বাগানো খাও। তোজো সোনার চেহারা ভালোই, ওই জন্য কিন্তু ওদেরকে অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার ওকে দেওয়া হয় না, ওকে বা চিনিকে দুজনকে কিন্তু অতিরিক্ত ফ্যাট জাতীয় কোনো খাবার দেওয়া হয় না। আর এই যে এই পাকলুটার জন্য কিন্তু অতিরিক্ত একটু ফ্যাট লাগে, কারণ এই দেখতেই পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগলো আমার এই ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, এতটা টাইম এতটা টাইম ভালোবাসা দেওয়ার জন্য। আর অন্য কোনো রাস্তা যদি আপনাদের থাকে যে ওদেরকে ভালো রাখার, ওদেরকে চেহারা ঠিক করার, তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.